আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছ দারুণ কোয়ালিটির একটা স্মার্টফোন আজকে আপনাদের সামনে রিভিউ ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো ZTE এই প্রোডাক্টটা কিন্তু আসলে ভালো কোম্পানি, কিন্তু খারাপ না। কোম্পানি প্রত্যেকটাই নিজস্ব অবস্থান থেকে তারা কিন্তু একটা করে ব্র্যান্ড। প্রত্যেকেই রিয়েলমি, ভিভো, অপ্পো, স্যামসাং এগুলোতে আপনারা খুব আকৃষ্ট হন, বাট এই সমস্ত মোবাইলগুলোও কিন্তু ব্র্যান্ড পর্যায়ে চলে যাচ্ছে। ZTE কিন্তু ভালো একটা কোম্পানি, আমরা কিন্তু অনেকেই বুঝি না। ZTE, techno এগুলো নাম শুনলেই আমরা ভয় পেয়ে যাই, ইনফিনিক্স এগুলো আমরা ভয় পেয়ে যাই, কিন্তু না, এরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এক একটা ব্র্যান্ড, এক একটা ব্র্যান্ড পর্যায়ে চলে আসে। বর্তমানে ভিভো কিন্তু চরম শিখরে আছে আমরা জানি, রেডমি অনেক ভালো পর্যায়ে আছে, ওয়ানপ্লাস অনেক ভালো পর্যায়ে আছে, কিন্তু এই ZTE প্রোডাক্টগুলো কিন্তু অনেক অনেক ভালো। এই বিষয়গুলো আপনারা বুঝছেন কিনা জানি না। এই কোম্পানিগুলো কিন্তু ভালো রেজাল্ট গ্রহণ করে। এটা কিন্তু 4 জিবি ভেরিয়েন্ট পাবে, 128 জিবি রোম পাবে এবং 6 জিবি র্যাম পাবে এবং 128 জিবি স্টোরেজ পাবে, সবগুলোই কিন্তু থাকবে। প্রত্যেকটা স্মার্টফোন কিন্তু আমি রিভিউ ভিডিও করি আমার এই চ্যানেলে। তো দেখতে পাচ্ছ দারুণ কোয়ালিটির এই ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটিকে একটি like, comment, share করে সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই চ্যানেলটিকে। তো দেখতে পাচ্ছ, পিছনের রিয়ার সাইডটা আমি দেখাচ্ছি, ক্যামেরা সেট আপ দেখো, সব কিছুই কিন্তু ভালো। ক্যামেরার মেগাপিক্সেল হিসেবে কিন্তু এখানে দেওয়া আছে সম্ভবত মেবি 48 মেগাপিক্সেল, 5000 অ্যাম্পিয়ারের battery, type C charging port আছে, সিঙ্গেল স্টেরিও একটা স্পিকার আছে, 3.5 mm একটা হেডফোন জ্যাক আছে, দুটি সিম স্লটের পাশাপাশি একটি SD card উঠাতে পারবেন এবং র্যাম এক্সটেন্ডেড করতে পারবেন। সব কিছু ওভারঅল ভালোই আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ডিসপ্লেটা হচ্ছে নোচ ডিসপ্লে সেট আপ দেওয়া আছে। ওভারঅল সব কিছু ভালো আছে। অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে যারা এখনও গ্রহণ করোনি, অবশ্যই চ্যানেলটিকে গ্রহণ করে এই সমস্ত ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত আপলোড করা হয় আমার এই চ্যানেলে। এই ইউটিউব চ্যানেলটিকে প্রত্যেকে ভালোবেসে সাবস্ক্রাইব ডান করে পাশে থাকবেন। প্রতিনিয়ত প্রতিনিয়ত এই চ্যানেলে কিন্তু আপডেট আপডেট সব লেটেস্ট স্মার্টফোনের রিভিউ ভিডিও করা হচ্ছে প্রত্যেকটা দিন। গতকালকেও একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওর স্মার্টফোনটি আজকে সকালবেলায় সেল আপডেট করে ফেলেছি, বিক্রয় হয়ে গিয়েছে। সেই বিক্রয়ের রিভিউ ভিডিও আসবে আপনাদের জন্য। অবশ্যই এই ভিডিওগুলোকে আপনারা ওয়াচিং করবেন, দেখবেন। অবশ্যই অবশ্যই অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।